Hello viewers, welcome to my channel. আমি তুষার চন্দ্রপাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিওতে বার কাউন্সিলের ইন্টিমেশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটা মতামত শেয়ার করব। আশা করি আজকে এই ভিডিওটি দেখার পরে কেউ যদি ইন্টিমেশন জমা দিতে যান কোনো রকম প্রবলেম বা কোনো রকম হয়রানির শিকার হবেন না। তো চলুন আমরা আমাদের মূল পর্বে জয়েন করি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন, যেটা আপনাকে হয়রানির শিকার করতে পারে। তো আমি আজকে আপনাদের এই ভিডিওতে বার কাউন্সিলে যাওয়া থেকে আসা পর্যন্ত সমস্ত কিছু দেখানোর একটি ক্ষুদ্র প্রচেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। নিয়ে আসলাম ইন্টিমেশন ফর্মের সাথে জমা দেওয়ার জন্য এই ডকুমেন্টগুলো লাগবে: এইচএসসির certificate, HSC certificate, LLB honours degree certificate এবং মার্কশিটগুলো ফটোকপি করা লাগবে এবং 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এই সবগুলো ডকুমেন্টই আপনার সিনিয়র কর্তৃক সত্যায়িত করা লাগবে। বার কাউন্সিলের ফর্মের সাথে জমা দেওয়ার জন্য এই ডকুমেন্টগুলো অবশ্যই সত্যায়িত করে জমা দিতে হবে। ফর্মের যা যা আছে সবই মোটামুটি স্বাভাবিক, আপনারা বুঝতে পারবেন, কিন্তু কিছু ব্যাপার আছে যেটা হয়তো আপনারা বুঝতে পারবেন না। যখন এই পয়েন্টটা আপনারা not applicable লিখে দিবেন, কারণ এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়, এটা অন্য কারোর জন্য প্রযোজ্য, নতুনদের জন্য না। এরপরে যে যে পয়েন্টগুলো আছে এগুলা অবশ্যই আপনারা আপনাদের মতো করেই দিবেন। আপনারা আপনাদের যে বোর্ড, স্কুল, কোন বোর্ডের আন্ডারে কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এগুলো লিখবেন। আপনার সিনিয়র কোন বারের, আপনি কোন বারে পরীক্ষা দিচ্ছেন, সিনিয়র যে বারের, সিনিয়রের বারের নাম লিখবেন, সিনিয়রের নাম লিখবেন। এখানে যে ডেটটা লেখা আছে ওইটা সিনিয়রের enrolment এর ডেট, সিনিয়র কবে এইবারে enrolment নিয়েছে ওনার ডেটটা ওনার থেকে জেনে নেবেন। তারপরে যে লেখাগুলো আছে এগুলো not applicable, তিনটাই not applicable দিবেন, যেহেতু এগুলো আপনাদের উপর কোনোভাবে প্রযোজ্য নয়। আপনারা একটু স্পষ্ট করে দেখুন, সবকিছু আপনাদের জন্য এখানে যা যা আছে যেগুলো প্রযোজ্য নয় সেগুলো আপনাদের জন্য not applicable লিখে দিবেন। এবং কি এখন এখানে যা দেখাচ্ছি আমি, এখানে ব্যাংক রসিদ, এই যে হ্যাঁ, এই রসিদগুলোর এখানে কপি, এখানে যে সিরিয়াল নাম্বারটা ওইটা লিখে দিবেন। এই রসিদগুলো যখন আপনার টাকা জমা দিয়েছেন ওইখানে রসিদ দিবে, এই রসিদের যে সিরিয়াল নাম্বারটা আছে তা লিখে দিবেন এখানে।
আর পেজ নাম্বার 2-তে দেখেন, 2-তেও যা যা আছে এখানে আপনার নাম বসবে, আপনার সিনিয়রের নাম বসবে, ব্র্যাকেটে SR যেখানে লেখা আছে সেখানে আপনার সিনিয়রের নাম বসবে। আর এখানে যে এই বিষয়টা, এটা আমি একটু পরে ক্লিয়ার করছি, এগ্রিমেন্টের যে ইস্যুটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু, এটা আমি একটু পরে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এটা না জানা থাকলে বিপদে পড়তে পারেন, সো এটা আমি একটু পরে ক্লিয়ার করে দিচ্ছি। 3 নম্বর পেজে যা যা আছে তাও আগের মতোই, এখানে আপনার সিনিয়রের সাইন বসবে। এটা হলো যে মূল ইন্টিমেশন সাইন। এখানে তিনজন সাক্ষীর ইয়ে লাগবে, তিনজন অ্যাডভোকেটের, আপনার সিনিয়রের আশেপাশে যারা কাজ করে তারা এই সাইনটা করে দেবে, এটা কোনো সমস্যা না। এটা হলো যে মূল ইন্টিমেশন সাইন। মূলত আপনার এই বার কাউন্সিলের ফর্মের ফিল আপ করার যত ইয়ে আছে সব হলো। এবার আসি আমরা affidavit. এই ফর্মটা সাইন করানোর আগে affidavit করাবেন। affidavit করাতে affidavit 200 টাকার স্ট্যাম্পে, 200 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প এরকম আপনার affidavit করতে হবে। affidavit এ যে লেখাটা আছে আপনার ফর্মের সাথে একটা পেজ দিবে, ওই পেজে লেখাগুলো থাকবে, আপনারা জাস্ট ওই পেজটা ফটোকপি দোকানে নিয়ে দিলে ওরা এই affidavit এর ফর্মে সেটা টাইপ করে দেবে এভাবে। হ্যাঁ, 200 টাকার স্ট্যাম্পটা আপনাদের থেকে 220 টাকা রাখবে। এবং কি এটা নোটারি করাইতে হবে। নোটারি করাতে ওইখানে কোর্ট ভবনে নোটারি করায় যে ওনাদেরকে 100-150 টাকা অথবা কোনো জায়গায় 200 টাকাও নেয়, কোনো জায়গায় 50 টাকাও নেয়, দিলে ওনারা নোটারি করে এভাবে সাইনটা এনে দেয়। এটা হলো যে নোটারি সাইন। এটা করতে আপনার সর্বোচ্চ 200 টাকা খরচ হবে, 200 আর হলো 220, আর টাইপ করতে 80 টাকা, মোট 300-400 টাকার ভিতর এটা সম্পন্ন হয়ে যাবে। এই হলো যে আপনার ইন্টিমেশনের যা যা লাগবে তা সম্পূর্ণভাবে তা, এর বাইরে আর কোনো ধোঁয়াশা নাই অথবা এর বাইরে আর কিছু নাই। হ্যাঁ, আর ওই পয়েন্টটা পেজ নাম্বার 2 যে পয়েন্টটা, এটা আমি একটু পরে ক্লিয়ার করে আপনাদেরকে বলছি। ফর্ম তুললেন, ফর্ম পূরণ কিভাবে করবেন সেটাও দেখালাম। আমি পূরণ করা দেখানোর সময় একটা জিনিস পরেই বলবো বলছিলাম, সেই বিষয়টা হলো যে এই বিষয়টা যেটা এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে এই একটি ইম্পর্টেন্ট বিষয়। এখানে যে পেজ নাম্বার 2 যেখানে লেখা আছে agreement made and concluded this the, এই লাইনটা থেকে এই দুই লাইন যেখানে এখানে তারিখটা বসাবেন একটু সাবধানতার সহিত। কিভাবে? যেদিন আপনি সবকিছু এখানে কাগজপত্র সবকিছু ফিল আপ করে যেদিন বার কাউন্সিলে যাবেন ফর্ম জমা দেওয়ার জন্য, ওই দিন ওইখানে গিয়ে এই তারিখটা বসাবেন। কিভাবে তারিখটা বসাবেন? ফর্মের একটা নিয়ম হলো যে আপনি এখানে যে তারিখটা বসাবেন এই তারিখ থেকে 30 দিনের ভিতরে আপনাকে ফর্মটা জমা দিতে হবে। এখন আজকে ধরুন, আজকে হলো যে 18 তারিখ, আজকে 18 তারিখ হলে গত মাসের 18 তারিখের ইয়ে দিলেন, তো আজকে 18 তারিখে এটা এক মাস হবে। মনে রাখবেন, যদি এক মাস ক্রস করে এই ফর্ম কিন্তু গ্রহণ করবে না। আপনি গত মাসে 18 তারিখ কেন দিবেন আজকের 18 তারিখ না দিয়ে? কারণ হলো যে আজকের তারিখ যদি দেন তাহলে আজকে থেকে আপনার 6 মাস গণনা শুরু হবে এখান থেকে। আর যদি গত মাসে 18 তারিখ দেন তাহলে গত মাসের 18 তারিখ থেকে আজকে পর্যন্ত আপনার অলরেডি এক মাস হয়ে যাবে, তাহলে আরো 5 মাস, কারণ 6 মাস গণনার পরে আপনার পরীক্ষার পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি 6 মাসের আগে পরীক্ষার ডেট ঘোষণা করা হয়ে যায় সেটা আপনি আর তখন আর পরীক্ষা পাবেন না। এই জন্যই আপনি যেদিন যাবেন বার কাউন্সিলে ওই দিন থেকে 30 দিন আগে একটা ডেট এখানে বসাবেন, যাতে করে 30 দিনের, যাতে করে ওই দিনে আপনার এক মাস পূর্ণ হয়ে যায়। কারণটা হলো যে আবার একটা সমস্যা আছে, ধরুন আজকে 18 তারিখ, আপনি গত মাসে 18 তারিখ দিলেন এখানে, কিন্তু গত মাসে 18 তারিখ যদি, গত মাস যদি 31 দিনের হয়, ধরুন আজকে হলো যে 18 আগস্ট, কিন্তু গত মাস ছিল 18 জুলাই, জুলাই মাস কিন্তু 31 দিনের, 18 জুলাই থেকে আজকে 18 আগস্ট পর্যন্ত কিন্তু নর্মালি আমরা 30 দিন গণনা করতে পারি, কিন্তু যখন গণনা করবেন তখন দেখবেন যে সেটা 31 দিন হয়ে যায়। যদি 31 দিন হয়ে যায় তাহলে কিন্তু সেটা আর কি আপনার বার কাউন্সিল অ্যাকসেপ্ট করবে না। সো এখানে যে ডেটটা দিবেন সেই ডেটে 30 দিনের ভিতরে আপনি ইয়ে করবেন, এটা ফর্মটা জমা দিবেন। ও আরেকটা বিষয়, ধরুন আপনি ঢাকা বারের জন্য পরীক্ষা দিচ্ছেন, তাহলে ঢাকা বারের advocate দিয়েই আপনি ইন্টিমেশন সাইন করাবেন। যদি আপনি ফেনী বারের, যেমন আমি ফেনী বারের জন্য নাম দিয়েছি, ফেনী বারের জন্য টাকা জমা দিয়েছি, ইন্টিমেশন ফর্মে ফেনী লিখেছি, সেহেতু আমি ফেনী বারের কোনো সিনিয়র দিয়ে, যে যার 10 বছরের অভিজ্ঞতা আছে প্র্যাকটিস করার ফেনী বারে, তাকে দিয়ে সাইনটা করাইতে হবে। যদি অন্যথায় আপনার হয়তো বা কোনো প্রবলেম হতে পারে। তো সবচেয়ে ভালো আপনি আপনার বারের সিনিয়র দিয়েই সাইনটা করান। বার কাউন্সিলের ফর্ম জমা দেওয়া যেদিন যাবেন ওই দিন এক সাইড এক সাইড ফটোকপি করে নিয়ে যাবেন, কারণ আপনি যখন মেন কপিটা জমা দিয়ে দিবেন তখন ওরা একটা আপনাকে রিসিপ্ট কপি দিবে, রিসিপ্ট কপিটা দিবে, আপনি যখন একটা ফটোকপি ফাইল দিবেন তাদেরকে, তারা ফটোকপির উপরে এভাবে একটা রিসিপ্ট লিখে দিবে, এটাই আপনার ডকুমেন্ট, এটা আপনি নিয়ে চলে আসবেন। বাইসেন্স কোনো কারোর জন্য ওইখানে ফর্মটা হারানো যায় তাহলে আপনি এটা দেখাতে পারবেন। ফটোকপি কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। তো আশা করি এখানে সমস্ত ইনফরমেশন আমি দিয়ে দিতে পেরেছি। আর যদি কোনো রকম ইনফরমেশনে বুঝতে আপনাদের সমস্যা হয় অথবা কোনো ইনফরমেশন জানা থাকে, আমি তো আছি, আমার ইউটিউবে কমেন্ট করতে পারবেন। আমার ফেসবুক আছে, Tushar Paul Leo নামে সার্চ করলে আপনি আমার ফেসবুক পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারবেন, এনি টাইম আপনি আমাকে নক করে আপনি আপনার ইনফরমেশনটা জানতে পারবেন। আমি এখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে আপনাদেরকে জানালাম যাতে আপনাদের হয়রানি না হয়। অবশ্যই অবশ্যই যেদিন রেজাল্ট দিবে তার ভিতরে ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে চাপ দিবেন যাতে তাড়াতাড়ি আপনাদের প্রভিশনাল সার্টিফিকেটটা আপনাকে দিয়ে দেয়। প্রভিশনাল সার্টিফিকেট দিলে আপনি বার কাউন্সিল ফর্মের জন্য যেতে পারবেন, আর কোনো হেনস্থ হবেন না। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পরীক্ষার পরে বার কাউন্সিলে ইন্টিমেশন ফর্ম কি জমা দিয়ে দেবেন, তাহলে অন্তত একটা চিন্তা মুক্ত থাকবেন। আর থাকবেন আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে। আমি চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত কিছু জানানোর। ধন্যবাদ, ভালো থাকবেন।